জয় বাংলা। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেককে ভালো আছেন। আজকের এই রিপোর্টে আমরা মালদা জেলার যে 12টি বিধানসভা সিট আছে, এই 12টি বিধানসভা সিটে 2026-এ কার পাল্লা ভারী হতে চলেছে, কে কটি আসন পেতে চলেছে। আর আপনাকে বলে রাখি, এই মালদা জেলাতে প্রায় 52 থেকে 54% মুসলিমের বসবাস। তবুও কেন বিজেপির পাল্লাটা এই মালদা জেলাতে ভারী, এই রিপোর্টে ভাই আপনারা স্পষ্ট বুঝে যাবেন। এমনকি এর আগে এইরকম আপনি কখনো প্রতিবেদন দেখেননি। আজকের যে রিপোর্টটা আপনাকে ধাপে ধাপে দেখানো হবে। দেখুন, মালদা জেলার যে 12টি বিধানসভা আসন আছে, তার মধ্যে প্রথম বিধানসভা আসন হচ্ছে হবিবপুর। এই হবিবপুরে যে আপনারা এখানে লিস্টটি দেখতে পাচ্ছেন না ভাই, 2011 সাল থেকে আপনাকে দেখালে আপনি ধাপে ধাপে বুঝে যাবেন এবং আপনি এটা বুঝে যাবেন যে হবিবপুরে আগামীতে কি হতে চলেছে। দেখুন, প্রথমে আসি হবিবপুরে 2011 সালে। 2011 সালে আপনারা সবাই জানেন যে এখানে এই আসনে সিপিএম এর জয় ছিল। বর্তমানে যিনি সাংসদ খগেন মুর্মু, সেই সময় তিনি সিপিএম এর বিধায়ক ছিলেন, এমএলএ ছিলেন। তো দেখুন, 2011 সালে সিপিএম 37% ভোট পেয়েছিল আর টিএমসি ভোট পেয়েছিল 36%। কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট ছিল। আর বিজেপি 2011 সালে 20% ভোট এই হবিবপুরে, তার মানে আউটস্ট্যান্ডিং ফল। 2011 সালে 20% ভোট মানে অনেক রে ভাই, ঠিক আছে। তারপরে 2011 থেকে লাফিয়ে সরাসরি 2026 16 দেখুন, 2016-য় আবার সিপিএম কিন্তু এখান থেকে জয়ী হয় 34% ভোট শেয়ার নিয়ে, আর তৃণমূল কংগ্রেস এক ধাপ পিছনে থেকে 33% ভোট শেয়ার। আর 2011 সালে বিজেপির 20% ভোট থেকে একটু বেড়ে 22% ভোটে এসে পৌঁছে, ঠিক আছে। তারপরে 2021 সালে শেষবারে যখন বিধানসভা ভোট হয়, সেই বিধানসভা ভোটে বিজেপির পারফরমেন্স আউটস্ট্যান্ডিং ভাই। কত? বিজেপি 47% ভোট শেয়ার পায়, তৃণমূল কংগ্রেস 37% পায়, আর সিপিএম 6.97%। মানে সিপিএম এর 34% ভোট ছিল 2016 সালে, কিন্তু 2021-এ 6% ভোটে এসে পৌঁছে, ঠিক আছে। আর এটা তো আমরা দেখলাম যে জয়ী হয়েছে 2021 সালে বিজেপি 47% ভোট শেয়ার নিয়ে, কিন্তু 2024 সালে যখন লোকসভা ভোট হয়, সেই লোকসভা ভোটে মাত্র এক বছর আগেই যে ভোটটা হয়েছিল সেখানে বিজেপি আবার 36,000 ভোটে লিড আছে এই হবিবপুরে। তার মানে নো ডাউট বিজেপি এই হবিবপুরে 2026 সালে তার ঝান্ডাটি এখানে গাড়বেন, এখানে বিরোধীরা জিততে পারবেন না। আপনারা লিখে রাখুন যে 2026-এ বিজেপি হবিবপুরে জিততে চলেছে। তারপরে আসি গাজল বিধানসভা। দেখুন, গাজল বিধানসভা 2011 সালে এখানে আইএনসি মানে কংগ্রেস, কংগ্রেসের সঙ্গে টক্করটা ছিল কার? সিপিএম এর। কারণ তৃণমূল কিন্তু এখানে প্রার্থী দেননি, তৃণমূল কংগ্রেস এই কংগ্রেসের সঙ্গে জোট ছিল, তাই কংগ্রেস এখানে 46% ভোট পায় 2011 সালে, সিপিএম 42% পায়, আর বিজেপি মাত্র 5% ভোট। ঠিক আছে, তার মানে এখানে জয়ী কংগ্রেস। তারপর 2016 সালে সিপিএম 43% ভোট, মানে 42 থেকে 1% বেড়ে 43% হয়। ঠিক আছে, আর তৃণমূল কংগ্রেস এখানে 32% ভোট পায়, আর বিজেপি 14% ভোট পায়, মানে 5% থেকে বিজেপি মাত্র 5 বছরে 14% এসে পৌঁছে। তার মানে সিপিএম জয়ী 2016 সালে গাজলে, কিন্তু 2021 সালে বিজেপি এই 5% 2011-য়, 2016-এ 14%, কিন্তু 2021 সালে সরাসরি বিজেপি 45% ভোট শেয়ার পায় এবং 2021 সালে জয়ী হন গাজল বিধানসভায়। আর তৃণমূল কংগ্রেস 44.69%, সিপিএম আবার 6% ভোট পায়। কিন্তু পিকচার अभी बाकी है मेरे दोस्त। 2024-এ এক বছর আগে যে লোকসভা ভোট হলো, সেই লোকসভা ভোটে এই বিধানসভায় বিজেপি আবার 36,952 ভোটের লিড আছে। তার মানে নো ডাউট এই সমীক্ষা থেকে, কারণ এই গাজলে প্রায় অধিকাংশ হিন্দুর বসবাস, সেই আবহে এই গাজল বিধানসভা 2026-এ নো ডাউট বিজেপির দখলে যেতে চলেছে। 2021 সালেও বিজেপির দখলে ছিল, 2026-এ আবার বিজেপির পদ্মফুল ফুটবে। ঠিক আছে, তারপরে দেখুন চাঁচল জেলায়, দেখুন ভাই, চাঁচল জেলায় 2011 সালে কংগ্রেস 48% ভোট পায়, তৃণমূল কোনো প্রার্থী দেয়নি, কংগ্রেসকে সমর্থন করে সিপিএম 38% ভোট শেয়ার, বিজেপির 7% ভোট শেয়ার। তারপরে 2016 সালের ভাই রিপোর্টটা আমাদের কাছে নাই, কারণ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে কিন্তু সেই রিপোর্টটা নাই। তারপর 2021 সালে চমকভাবে তৃণমূল কংগ্রেসের আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, 58% ভোট শেয়ার নিয়ে 2021 সালে কে তৃণমূল কংগ্রেস জয়ী হন। সেকেন্ড অপশনে কে আছেন? বিজেপি 24% ভোট শেয়ার নিয়ে, আর কংগ্রেস 16% ভোট শেয়ার নিয়ে। কিন্তু 24-এর যে লোকসভা ভোট হলো, সেই লোকসভা ভোটে কংগ্রেস এখানে মাত্র 354 ভোটের বিনিময়ে তৃণমূল কংগ্রেসকে পিছনে ফেলে রেখেছেন। তার মানে সেখানে আছে তৃণমূল কংগ্রেস, তার মানে 2026-এ নো ডাউট এই আসনটি তৃণমূলের দখলে যেতে পারে, যাবে এরকম কোনো আমি 100% আপনাকে বলছি না, কিন্তু যা আভাস, যা সমীক্ষা, তাতে যেতে পারে কে? তৃণমূল কংগ্রেস এই চাঁচল আসনটি ভাই। এরকম ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটা লাইক ভাই ঠুকবেন, ভিডিওটাকে পারলে শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন পশ্চিমবঙ্গের বিভিন্ন ধরনের রাজনৈতিক আপডেটগুলি পাওয়ার জন্য। তারপর আসি হরিশ্চন্দ্রপুর জেলায় 2011 সালে। দেখুন 2011 সালে ভাই চমৎকার, অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক 2011 সালে 46% ভোট শেয়ার ফরওয়ার্ড ব্লকের। এই ফরওয়ার্ড ব্লকটি সিপিএম সমর্থিত। তারপর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, মানে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেয়নি, তৃণমূল কংগ্রেস কংগ্রেসকে সমর্থন করেছিলেন। ইন্ডিয়ান কংগ্রেস কত? 44% ভোট শেয়ার, বিজেপির মাত্র 4% ভোট শেয়ার। তার মানে ফরওয়ার্ড ব্লক 2011 সালে জয়ী হয়েছিলেন। 2016 সালে আবার কংগ্রেস 55% ভোট শেয়ার, তৃণমূল কংগ্রেস 24% ভোট শেয়ার, বিজেপি 4 থেকে বেড়ে 15% ভোট শেয়ার। মানে কংগ্রেস 2016 সালে জয়ী। আবার 2021 সালে Trinamool Congress 60% vote share, 60% vote share, BJP আবার ওই যে দেখুন 4, 15 থেকে বেড়ে 22% ভোট শেয়ার, আর কংগ্রেসের ভোট শেয়ার কমে 14% 2021 সালে, মানে 2021 সালে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। তারপর 2024-এ যে লোকসভা ভোট হলো, সেই লোকসভা ভোটে এখানে কে আবার চমকভাবে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 4343 ভোটের জয়ী। এই জয়ীটা ভাই 2026 সালে থাকবে না, এই আপনার হরিশ্চন্দ্রপুরে আবার তৃণমূলের ফুল ফুটতে চলেছে, ঠিক আছে। তারপরে দেখুন, তারপরে কি হচ্ছে মালতীপুর বিধানসভা ভাই, মালতীপুর বিধানসভা 2011 সালে আরএসপি জয়ী 54% ভোট শেয়ার, নির্দল 37% ভোট শেয়ার, তৃণমূল কংগ্রেস 12% ভোট শেয়ার, বিজেপি 3% ভোট শেয়ার, ঠিক আছে। তারপর 2016 সালে আবার কংগ্রেস 32% ভোট শেয়ার, আরএসপি 30% ভোট শেয়ার, তৃণমূল কংগ্রেস 25% ভোট শেয়ার, বিজেপি 8% ভোট শেয়ার, মানে 2016 সালে কংগ্রেস জয়ী। তারপর 2021 সালে দেখুন তৃণমূল কংগ্রেসের পারফরমেন্সটা দেখছেন, 68% ভোট শেয়ার পায়, বিজেপি 18% এবং কংগ্রেস 11%।
কিন্তু ওই 2021 সালে দেখলে হবে না, 2024 সালে আবার ওই তৃণমূলের কৌটাটা কংগ্রেসের কাছে এসে পৌঁছে। দেখুন, মালতীপুরে 2024 সালে কংগ্রেস 15,921 ভোটে এগিয়ে আছেন, কিন্তু 2026 সালে এই মালতীপুর আসনটি কংগ্রেসের দখলে যেতে পারে, কারণ কংগ্রেসের গড় বলে পরিচিত এবং সমীক্ষার আভাসে এটাই বোঝা যাচ্ছে। তারপর রতুয়া জেলায় আসি, ঠিক আছে। এই রতুয়া জেলায় 2021 সালে, 11 সালে আইএনসি কংগ্রেস জয়ী 48% ভোট শেয়ার, সিপিএম 43% ভোট শেয়ার। ভাই, সিপিএমের দেখুন 2011 সালে 43, 45, 44% ভোট শেয়ার ছিল, কিন্তু মমতা ব্যানার্জির দাপটে সব কিছু ভেনিস। বিজেপির 2% ভোট শেয়ার রতুয়ায় 2011 সালে। 2016 সালে কংগ্রেস 51% ভোট শেয়ার, তৃণমূল কংগ্রেস 53% ভোট শেয়ার, বিজেপি 13% ভোট শেয়ার। দেখুন, বিজেপির ভোটগুলো 2011 সালে অনেক কিন্তু কম ছিল পার্সেন্টেজটা, কিন্তু ধাপে ধাপে ভাই এগিয়েছে অনেকটা, ঠিক আছে। তারপর 2021 সালে তৃণমূল কংগ্রেস 59% ভোট শেয়ার, বিজেপি 25% ভোট শেয়ার, কংগ্রেস 7% ভোট শেয়ার। কিন্তু 2024-এর লোকসভা ভোটে ভাই কংগ্রেসের বাল্লে বাল্লে, 33,859, 59% ভোটের লিড নিয়ে কংগ্রেস এগিয়ে আছে লোকসভা ভোটে, ঠিক আছে। তাই এই 2026 সালে রতুয়া আসনটি কিন্তু কংগ্রেসের দখলে যেতে পারে, ঠিক আছে। তারপরে আপনারা দেখুন, মানিকচক বিধানসভায় 2011 সালে তৃণমূল কংগ্রেস 46% ভোট শেয়ার, সিপিএম 41% ভোট শেয়ার, বিজেপি 5% ভোট শেয়ার। তার মানে 2011 সালে তৃণমূল কংগ্রেসের সিট ছিল। তারপরে 2016 সালের ভাই রিপোর্টটা আমাদের কাছে নাই। 2021 সালে দেখুন, মানিকচক বিধানসভায় তৃণমূল কংগ্রেস 53% ভোট শেয়ার, বিজেপি 37% ভোট শেয়ার, কংগ্রেস 6% ভোট শেয়ার, ঠিক আছে। কিন্তু 2024 সালে দেখুন এখানে যে বিজেপি এই আসনটি কিন্তু জয়ী হয়ে এগিয়ে আছেন। 2024 সালের লোকসভা ভোটে বিজেপি 8,535 ভোটে এগিয়ে আছেন। এই মানিকচক বিধানসভাটি 2026 সালে বিজেপির দখলে ভাই যাওয়ার সম্ভাবনাটা প্রবল আছে। তারপরে দেখুন মালদা বিধানসভায়, এই মালদা বিধানসভা, মালদা জেলাতে যদিও 51 থেকে 54% মুসলিমের বসবাস হয়, তবুও এই মালদা টাউনে, মালদা বিধানসভায় হিন্দু 86% হিন্দুর বসবাস, ঠিক আছে। 2011 সালে কংগ্রেসের জয় জয়কার মালদাতে, 46% ভোট শেয়ার, সিপিএম 39% ভোট শেয়ার, বিজেপি 9% ভোট শেয়ার, বিজেপির 9% ভোট শেয়ার ছিল 2011 সালে। 2016 সালে আবার বিজেপি জয়, 48% ভোট শেয়ার, তৃণমূল কংগ্রেসের 30% ভোট শেয়ার, বিজেপি 9 থেকে বেড়ে 15% ভোট শেয়ার। কিন্তু 2021 সালে খেলা করেছে ভাই বিজেপি, এই 9 থেকে 15, 15 থেকে সরাসরি 3 15 45, 45% ভোট শেয়ার 2021 সালে। তৃণমূল কংগ্রেস 37% ভোট শেয়ার আর কংগ্রেসের 12% ভোট শেয়ার। 2021 সালে বিজেপি এই আসনে 45% ভোট শেয়ার নিয়ে জয়ী হয়ে আছেন। তো 2024 সালের লোকসভা ভোটে এক বছর আগে যেটা হয়েছে, দেখুন, তৃণমূল কংগ্রেস 49,040টি ভোট পেয়েছেন, বিজেপি 1,12,469টি ভোট, কংগ্রেস 37,229টি ভোট, 63,000 ভোটের লিড আছে এই মালদা বিধানসভায়। ভাই আপনারা লিখে রাখুন, 2026-এ নো ডাউট বিজেপি আউটস্ট্যান্ডিং ফল করবে এই মালদা বিধানসভায়, ঠিক আছে। তারপরে দেখুন ইংরেজ বাজার বিধানসভায়, ইংরেজ বাজার বিধানসভায় 2011 সালে কংগ্রেস 51% ভোট শেয়ার, সিপিএম 39% ভোট শেয়ার, বিজেপি মাত্র 5% ভোট শেয়ার 2011 সালে। 2016 সালে, 2016-তে কিন্তু এখানে ইন্ডিপেন্ডেন্ট জয়ী হয়েছিলেন নিহার রঞ্জন ঘোষ 52% ভোট শেয়ার নিয়ে, টিএমসি 33% ভোট শেয়ার, বিজেপি 11% ভোট শেয়ার। কিন্তু বিজেপি খেলাটা করেছে 2021 সালে, ওই 5 থেকে বেড়ে 11, 11 থেকে বেড়ে 49% ভোট শেয়ার 2021 সালে। তৃণমূল কংগ্রেস 40%, সিপিএম 5%। তার মানে বিজেপি 2021 সালে জয়ী হয়ে আছেন এই আসনে। কিন্তু 2024 সালের লোকসভা ভোটে বিজেপি 82,872 ভোটের লিড এই মালদা, এই ইংরেজবাজার বিধানসভায়। ভাই লিখে রাখুন, এই আসনটিও বিজেপির দখলে নো ডাউট চলে যাবে। তারপর আসি মোথাবাড়ি। দেখুন মোথাবাড়িতে 2011 সালে কংগ্রেস 44% ভোট শেয়ার, সিপিএম 38%, বিজেপি 5%। তার মানে কংগ্রেস এখানে ভালো ফল ছিল 2011 সালে। কিন্তু 2016 সালে আবার কংগ্রেসের দখলে থাকে 51% ভোট শেয়ার, তৃণমূল কংগ্রেস 23% ভোট শেয়ার, বিজেপি 3 গুণ বেড়ে 20% ভোট শেয়ার। 2021 সালে আবার এই আসনটি প্রথমবারের জন্য তৃণমূল কংগ্রেস দখল করে 59% ভোট শেয়ার নিয়ে, বিজেপি 25% ভোট শেয়ার নিয়ে, কংগ্রেস 10% ভোট শেয়ার নিয়ে। তারপরে 24 সালে চমকভাবে কংগ্রেস কিন্তু এই আসনে 34,134 ভোটের লিড ছিল, কিন্তু 2026-এ ভাই কংগ্রেস এই আসনটি ধরে রাখতে পারবে না। এই আসনটি তৃণমূল কংগ্রেসের কৌটায় যেতে পারে 2026-এ। তারপর এখানে দুটো আসন আর আছে, একটি হচ্ছে সুজাপুর, 2011 সালে কংগ্রেস 52% ভোট শেয়ার, ঠিক আছে, সিপিএম 39% ভোট শেয়ার, বিজেপি মাত্র 2% ভোট শেয়ার 2011 সালে। 2016 সালে কংগ্রেস 58% ভোট শেয়ার, তৃণমূল কংগ্রেস 30% ভোট শেয়ার, বিজেপি 6% ভোট শেয়ার। 2021-এ দেখুন তৃণমূল কংগ্রেস 73% ভোট শেয়ার সুজাপুরে, আর কংগ্রেস মাত্র 10% ভোট শেয়ার, 58 থেকে সরাসরি 10-এ এসে পৌঁছেছে, আর বিজেপি 7% ভোট শেয়ার, ঠিক আছে। আর এটা যদি আমরা এই লোকসভা ভোটে দেখি 2024 সালে, কিন্তু আবার দেখুন যে এখানে কংগ্রেস 83,629টি ভোটের মার্জিনে ভাই এগিয়ে আছে। এই আসনটি কংগ্রেসের দখলে যাওয়ার সম্ভাবনা আছে 50-50। কংগ্রেসেরও সম্ভাবনা আছে ভাই, বিজেপি তৃণমূল কংগ্রেসেরও সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। তারপর দেখুন বৈষ্ণবনগর বিধানসভা, 2016 সালে একমাত্র বিজেপি এই আসনে জয়ী হয়েছিলেন 2016 সালে। দেখুন 2011 সালে সিপিএম 39% ভোট শেয়ার, কংগ্রেস 43%, বিজেপি মাত্র 14%। কিন্তু 2016 সালে বিজেপি 38% ভোট শেয়ার পায়, কংগ্রেস 35% ভোট শেয়ার পায়, তৃণমূল কংগ্রেস 21% ভোট শেয়ার পায়। তার মানে বিজেপি 2016 সালে জয়ী এই বৈষ্ণবনগর বিধানসভায়। এই বৈষ্ণবনগর বিধানসভাটি হচ্ছে হিন্দু অধ্যুষিত এরিয়া। 2021 সালে আবার সামান্য ভোটে তৃণমূল কংগ্রেস বিজেপির কাছ থেকে এই আসনটি ছিনিয়ে নেয়। বিজেপি 39%, তৃণমূল কংগ্রেস 40% আর কংগ্রেস 18%। তার মানে 2021-এ তৃণমূল কংগ্রেসের জয়ী। কিন্তু 2024 সালে লোকসভা ভোটের নিরিখে তৃণমূল কংগ্রেস 46,000 ভোট পেয়েছিলেন, বিজেপি 87,000, কংগ্রেস 68,000, ঠিক আছে। 19,922টি ভোটের ব্যবধানে আবার বিজেপি এই আসনে এগিয়ে, ঠিক আছে। তার মানে নো ডাউট এই বৈষ্ণবনগর আসনটি 2026-এ বিজেপি খেলা করতে চলেছে। আপনার কি মনে হয় আমি যে সার্ভেটা করলাম? কমেন্টে অবশ্যই জানাবেন।